মেসির আতুর ঘরে বেড়ে ওঠা জাদুকর, ফুটবল বিশ্বে আলো ছড়ানো শুরু উদ্বাস্তু ইয়ামালের। ফুটবল জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে লিওনেল মেসি, তার অবসরের আগেই বিশ্ব ফুটবলকে বার্সেলোনার উপহার ইয়ামাল। মেসির মতোই বার্সেলোনার একাডেমি লা মাসিয়ায় ফুটবলে পায়ে খড়ি স্পেনের ষোলো বছরের উইঙ্গারের। স্পেনের অনূর্ধ্ব পনেরো, ষোলো, সতেরো, উনিশ সব দলের হয়ে খেলেছেন। জাতীয় দলের হয়েও খেলে ফেললেন তেরোটি ম্যাচ। স্পেনের মাটারা প্রদেশে এক উদ্বাস্তু পরিবারে জন্ম ইয়ামালের। দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠা ইয়ামালের বাবা মরক্কোর মানুষ, মা আফ্রিকার ছোট্ট দেশ ইকুয়াটোরিয়াল গিনির। জন্মের পর থেকে তার জীবন সহজ ছিল না। বিভিন্ন সময় তার পরিবারকে বাস বদলাতে হয়েছে। নানা প্রতিকূলতার মধ্যেই বিকশিত হয়েছে তার ফুটবল প্রতিভা। সাত বছর বয়সে লা মাসিয়ায় যাওয়ার আগেই ফুটবলার ইয়ামালকে চিনে ফেলেছিল মাটারার অলিগলি। পাড়ায় পাড়ায় সেভেন এ সাইড ফুটবল খেলতেন তিনি, খেলতেন বড়দের সঙ্গেই। দু হাজার চোদ্দ সাল থেকে বার্সেলোনা স্থায়ীভাবে থাকতে শুরু করে ইয়ামালের পরিবার। তখন তাকে ভর্তি করানো হয় বার্সেলোনার ফুটবল একাডেমিতে। সেখানেই প্রথম থেকেই নজর কেড়ে নেয় তার প্রতিভা। স্পেনের প্রতিটি বয়সভিত্তিক দলের হয়ে প্রতিভার পরিচয় দেওয়া ইয়ামালকে ছোট বয়সেই জাতীয় দলের হয়ে খেলার প্রস্তাব দিয়েছিল মরক্কোর ফুটবল সংস্থা। ইয়ামাল বেছে নিয়েছেন নিজের জন্মভূমিকে। স্পেনের জল হাওয়ার সঙ্গে তার পরিচয় জন্ম থেকে। নিজেকে স্পেনীয় ভাবতেই পছন্দ করেন। বাবা মায়ের মিশ্র সংস্কৃতিতে বেড়ে ওঠা উদ্বাস্তু ইয়ামালকে নিজের করে নিতে দুবার ভাবেনি স্পেনও। গত ইউরো কাপের সময় ইয়ামালের বয়স ছিল তেরো। সেমিফাইনালে ইতালির কাছে হেরে গিয়েছিল স্পেন। বন্ধুদের সঙ্গে শপিং সেন্টারে দাঁড়িয়ে ইয়ামাল দেখেছিলেন দেশের হার। টাইব্রেকারে প্রথম শটে গোল করতে পারেননি ডানি ওলমো। ম্যাচের সেরা ফুটবলার হয়েও দেশকে কাঙ্ক্ষিত জয় এনে দিতে পারেননি। তখন থেকেই ইয়ামাল স্বপ্ন দেখতেন দেশকে ইউরো কাপ জেতানো। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ শুরুর আগেই কিশোর লামিন ইয়ামালকে নিয়ে ছিল আলোচনা। গোটা আসরে তার পরিণত পারফরমেন্স সেটার পারদ ছুঁয়ে ফেলেছে চূড়া। প্রত্যাশাকেও যেন ছাপিয়ে গেছেন বার্সেলোনার উইঙ্গার। আগামীর বড় তারকা হয়ে ওঠার জন্য যা যা প্রয়োজন সবকিছুর প্রতিফলন ঘটিয়েছেন বল পায়ে। স্পেনের চ্যাম্পিয়ন হওয়ার পেছনের অন্যতম কারিগর ইয়ামালের হাতেই তাই উঠল আসরের সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার। এবারের ইউরোতে স্প্যানিশদের সাত ম্যাচের সবকটিতে মাঠে নেমেছেন ইয়ামাল। চারটি অ্যাসিস্টের পাশাপাশি একটি গোল এসেছে তার পা থেকে। ইউরোর ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় ও সবচেয়ে কম বয়সী গোলদাতার রেকর্ড আগেই নিজের করে নিয়েছিলেন তিনি। শিরোপার লড়াইয়ের মঞ্চেও সেই ধারা বজায় থাকল। আরও দুটি রেকর্ড গড়লেন তিনি। বেশি কথা বলতে পছন্দ করেন না ইয়ামাল, নিজের মতো থাকতে ভালোবাসেন। আর পাঁচজন সাধারণ কিশোরের মতো অবসর সময়ে ভিডিও গেম খেলেন। তবে মাঠে নামলে কথা বলে তার পা। ফুটবল প্রেমীদের মতে তার বাঁ পায়ের জাদুতে যেন সেই তরুণ মেসিকেই খুঁজে পাওয়া যায়। কোপা আমেরিকা জয়ী মেসিও নিশ্চয়ই নজর রেখেছেন। লা মাসিয়ার উত্তরসূরিকে দেখে হয়তো তৃপ্ত হয়েছেন। দুজনের আতুর ঘর তো একই, ছোটবেলার মাঠ, ঘাস, ক্লাব সব এক। তারকা নয়, আরও এক মহাতারকার জন্ম। আলো তো ছড়াবেই।